হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তো চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করা যাক। আমি এখানে কাতলা মাছ নিয়েছি। এ তো দেখুন, কাতলা মাছ আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি কাতলা মাছটা এটা আমি এখন মাখিয়ে রাখবো। এখানে আমি শুধু হলুদ আর গুঁড়ামরিচ দিয়েছি, দিয়ে এটা এখন আমি সুন্দর করে মেখে রেখে দিব। তো আমরা তো অনেকেই বাসাতে সচরাচর মাছ রান্না করে খাই, তো এটা আপনারা একবার ট্রাই করে দেখবেন। এই আমি যে স্টাইলে দেখাবো এই স্টাইলে আপনারা একবার রান্না করে দেখবেন, ইনশাল্লাহ আশা রাখছি যে ভালো লাগবে। তো এই রেসিপিটা আমরা অনেকেই কিন্তু হোটেলে গিয়ে খেয়ে থাকি, মানে যেগুলো বড় বড় রেস্টুরেন্ট আর কি, অনেক খাই, কিন্তু আমরা যখন বাসায় এসে রান্না করি তখন কিন্তু দেখবেন ওই স্বাদটা কিন্তু আর আমরা পাই না। তো আমি চেষ্টা করব ঠিক সেই স্টাইলে রান্না করে দেখানোর জন্য। তো আপনারা বাসায় কিভাবে রেস্টুরেন্ট স্টাইলের এই কাতলা মাছটা ভুনা করবেন, এটা কিন্তু আপনারা যে কোনো মাছ দিয়েই ভুনা করতে পারবেন। তো দেখুন, আমি একটা কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি, এ তার ভিতরে দিয়ে দিয়েছি সাদা গোলমরিচ, তারপর কিছু আস্ত ধনিয়া, তারপর দিয়েছি জিরা গুঁড়া, সরি আস্ত জিরা দিয়েছি। এরপরে আমি বম্বে মরিচ দিয়েছি আর কিছু কাঁচা মরিচও দিয়ে নিয়েছি। এরপরে দেখুন এখানে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে এগুলো একটু হালকা আঁচে আর কি ভেজে নিতে হবে, একদম গাঢ় করে ভাজা যাবে না, হালকা আঁচে ভাজতে হবে। অবশ্যই মাথায় রাখবেন একদম বেশি আঁচ জাল কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে কিন্তু খেতে একদম মজা লাগবে না। তাই আপনারা এটা যথাসম্ভব আপনারা খুব হালকা হিটে খুব সুন্দর করে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে আপনারা এটা একটু রেস্টে রেখে দেবেন, যেহেতু এটা আমি কিন্তু ব্লেন্ডার করব, ব্লেন্ডারে একদম মিহি করে আমরা বেটে নেব। তো এরপরে আমি আরেকটি পাত্রে তেল দিয়ে নিয়েছি, এটা আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এর ভিতরে আমি যে মাছগুলো মেখে রেখেছিলাম সেই মাছগুলো আমি ভেতরে দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু ভাজবো না, একদম এটাও খুব হালকা ভেজে নেব। মেইন কথা, আমি মাছের যে একটা গন্ধ থাকে সেই এটা কিন্তু ভাজার মাধ্যমে এই গন্ধটা কিন্তু আর থাকে না। তাই আপনারা প্রথমে এই মাছটা এইভাবে ভেজে নেবেন। এ তো দেখুন আমি সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন আমি এগুলো উল্টিয়ে পাল্টিয়ে একবার জাস্ট উল্টে দিব, দেওয়ার পরে আমি এটা আর মানে বেশি কড়া করে ভাজা যাবে না, খুব হালকা করে ভেজে নিতে হবে।
খুব সুন্দর লাগতেছে। আমি যখন রান্না, এখন আমি তো ভয়েস দিচ্ছি, কিন্তু যখন আমি রান্না করেছিলাম তখন আমার খুব ভালো লেগেছে। আর নতুন নতুন রেসিপি ট্রাই করতে আমার কিন্তু খুব ভালো লাগে। তো চলুন এরপরে আমরা আরেকটা পাত্রে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে ভেতরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে ভেজে নিতে হবে। এরপর দেখুন এই তো আমার মাছ উল্টে দিচ্ছি আর কি। ওই এই তো উল্টে পাল্টে দেওয়ার পরে আমার সুন্দর করে মাছগুলো একদম ভাজা হয়ে গেছে। আমি এটা কিন্তু খুব হালকা হিটে ভেজে নিচ্ছি, আর আমি বেশি ভাজবো না। এবার বেশি ভাজলে কিন্তু একদম আমার মাছটাও গাঢ় হয়ে যাবে। তো আমি ওটা চুলাটা অফ করে দিয়েছি। আর অন্য অন্য কড়াইয়ে আমি দেখুন এখানে মা মা পেঁয়াজগুলো কষে নিচ্ছি। এরপরে দেখুন আমি এর ভিতরে প্রথমে যে যেটা আমি বেরেস্তা করে রেখেছিলাম মশলা দিয়ে, সেটা আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পরে তো এটা এখন আমি এর ভেতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এর ভেতরে হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে এটা আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে একদম যতক্ষণ পর্যন্ত না মশলার উপরে তেল উঠে আসছে ততক্ষণ পর্যন্ত আমরা এটা কষাতেই থাকবো। আর আরেকটা কথা বলে রাখি, তো আমি কিন্তু লবণ কিন্তু প্রথমে দেইনি। এই লবণটা আপনারা ঠিক এই সময়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নাটা কিন্তু একদম পারফেক্ট হবে। প্রথমেই লবণ দেওয়া যাবে না এই রান্নাতে। এরপরে দেখুন আমার যে যেগুলো মশলা ছিল আমি বাকি মশলাগুলো ভেতরে একটু পানি দিয়ে দিলাম আর একটু কষানোর জন্য, কারণ এই মশলাটা এই রান্নাটাই কষানোর ওপরেই আপনার এই রান্নাটা একদম পারফেক্ট এবং মজা লাগবে। তো দেখুন আমার এই তো দেখুন খুব সুন্দর একটা মশলা কষানো কালার কিন্তু চলে এসেছে। এখন এর ভিতরে আমি যখন দেখবেন আপনারা মশলার উপরে তেল ভেসে উঠেছে তখন আপনারা এই মাছগুলো দিয়ে দিবেন। মাছগুলো একটু সাবধানে দিবেন যাতে ভেঙে না যায়। আমি আবার মাছ রান্না করতে গেলে না বেশিরভাগ সময় ভেঙে যায়, ওই জন্য আমি আপনাদেরকে বলতেছি যে আস্তে দিতে হবে। এটা আমি খুব সাবধানে এটা নাড়াচাড়া করতে হবে। এখন এখন যত সাবধানে নাড়াচাড়া করবেন তত কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই তো এখন আমি খুব সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে মশ সব মশলাগুলো মাছের গায়ে লেগে যায়। এই তো খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। আপনারা অবশ্যই এই রান্নাটা একবার ট্রাই করবেন, যে কোনো মাছ দিয়েই আপনারা এই রান্নাটা ট্রাই করতে পারবেন। তো আমি এখন একটু সামান্য পানি দিয়ে দিলাম, একটু খুব বেশি কিন্তু পানি দিব না, একটু হালকা মানে কম ঝোল রাখবো আর কি, মেইন কথা। এই তো আমি একটু পানি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আমি যতই বলতেছি যে ঢাকনা দিয়ে ঢেকে দিব, কিন্তু না, আমি তো দেখতেছি নাড়তেই আছি। তো যাই হোক, আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি তো যখনই ভয়েস দিতে আসি তখনই আমার মেয়েটা আমাকে খুব জ্বালায়, আমাকে কিন্তু খুব অত্যাচার করতেছে সে। আচ্ছা যাই হোক, এখন দেখুন আমার রান্নাটা একদম হওয়ার পথেই। এখন আমি হওয়ার আগে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য, আর একটু সামান্য একটু চিনি দিয়েছি। এটাই কিন্তু আপনার রান্নাটাকে একদম রাজকীয় করে তুলবে। আপনারা জাস্ট এইভাবে একটাবার রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো অনেক বকবক করলাম। আর একটা কথা কি, রান্না করতে কিন্তু খুব ভালোই লাগে। আমরা গৃহিণীরা দেখবেন অনেক সময় রান্না করতে খুব প্যারা মনে হয়, আবার মাঝে মাঝে কিন্তু পরিবারের জন্য রান্না করতে খুব ভালো লাগে। তো দেখুন আমার রান্নার কালারটা খুব সুন্দর চলে এসেছে। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, এবং অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।